দুই হাজার পঁচিশ সালে এসে আপনি ওয়েবসাইট ডিজাইনার হতে চান, কিন্তু আপনি জানেন না তার রোডম্যাপ কিভাবে আপনি আগাতে চান। তো এই প্রসেস নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। ডিজাইন সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা আছে, আমরা হয়তো ভাবি Adobe Photoshop, Adobe Illustrator, Figma, Sketch যা যা আছে সবকিছুই। আদতে আমরা যারা ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্ট শিখতে চাই তাদের কিন্তু আলটিমেটলি এগুলো খুব বেশি প্রয়োজন নাই। তবে কিছুটা বেসিক ধারণা আপনার যদি না থাকে তাহলে আপনি কখনোই ওয়েবসাইট ডিজাইনার হতে পারবেন না। ডিজাইনার হতে চাইলে আপনাকে ইউজার ইন্টারফেস এবং ইউজার এক্সপিরিয়েন্স বিষয়গুলো জানতে হবে। এটা হচ্ছে আমরা সংক্ষেপে এগুলোকে বলি ইউআই, আরেকটা হচ্ছে ইউএক্স। তো এই ব্যাপারগুলো যদি আপনি না জানেন তাহলে ডিজাইনার হতে পারবেন না। আসলে কি হতে পারবেন না? একদম না। ইউজার ইন্টারফেসটা আপনি খুব সহজে বুঝতে পারবেন, এক্সপেরিমেন্টস গুলো বুঝতে পারবেন। আমরা যখন কোনো ওয়েবসাইটে গিয়ে ভিজিট করি তখন সেই ওয়েবসাইটের যে স্ট্রাকচারগুলো আমরা দেখি, বিভিন্ন কালার, ফুটেজ, বিভিন্ন যে ছবি, টেক্সট, এগুলোকে মূলত বলা হয় ইউজার ইন্টারফেস। এই জিনিসগুলো মূলত তৈরি করে কারা জানেন? একজন ওয়েব ডিজাইনার। আর ভিতরে যে ফাংশনালিটি গুলো আছে তা কিন্তু ওয়েব ডিজাইনারের কাজ নয়, সেটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের কাজ। তো আমরা মূলত আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্রন্ট এন্ড। ফ্রন্ট এন্ড মানে হচ্ছে আমরা খালি চোখে যেটা দেখি, অর্থাৎ আপনি যদি বাংলাদেশের ওয়েবসাইটে ঢুকেন অথবা গুগল ডট কমে যান, আমরা নিজ চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইউজার ইন্টারফেস। এটার ভিতরেই যারা ক্যারিশমাগিরি করে কাজ করে সেটাকে বলা হয় ওয়েব ডিজাইনের কাজ। তো এই ডিজাইনগুলোকে শিখতে হলে আপনাকে প্রথমেই যে জিনিসগুলো জানতে হবে তা হচ্ছে আপনার কম্পিউটারের মাউসটা ধরা শিখতে হবে। আপনি কম্পিউটারের মাউস ধরা জানেন না, আপনি কখনোই ওয়েব ডিজাইনার হতে পারবেন না। কিন্তু চেষ্টা যদি থাকে তাহলে নিশ্চয়ই আপনি পারবেন ইনশাআল্লাহ। ওয়েব ডিজাইনার হতে চাইলে অবশ্যই অবশ্যই তিনটা জিনিস আপনাকে জানতে হবে। নাম্বার এক HTML, নাম্বার দুই C S S, number তিন হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এখন HTML খায় না পড়ে সেটা সবাই জানেন, বাট HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, মানে কিছুই না, এটা হচ্ছে একটা স্ট্রাকচার। সাপোজ আপনি যদি আপনাকে বলি আপনি একটা বিল্ডিং দিবেন, তো বিল্ডিং দিলে আপনি সরাসরি জানালা কিনে তো লাগাইতে পারবেন না, এজন্য প্রথমে আপনার ইট লাগবে, সুরকি লাগবে, বালি লাগবে। এগুলো দিয়ে যখন আপনি ভবনটাকে দাঁড় করাবেন দেন গিয়ে আপনি অন্য কিছু করবেন। এই যে ইট, সুরকি, বালি এইটা সেটা দিয়ে আপনি ভবনটাকে দাঁড় করাইলেন, এই কাজটাই মূলত হচ্ছে HTML এর কাজ। তাহলে কি HTML মানে হচ্ছে রং মিস্ত্রির কাজ করা? না, HTML এর কাজ হচ্ছে একটা জিনিসের ভিত্তি তৈরি করা। এটা অগোছালো থাকবে, ভাঙাচোরা থাকবে, এটাকে সুন্দর করার কোনো প্রসেস নাই, কিন্তু এটার ধারাবাহিকতায় সুর ধরে ধরে আপনি ডে বাই ডে এটাকে অন্য আঙ্গিকে ডেভেলপমেন্ট করবেন। CSS এর মানে হচ্ছে ক্যাসকেডিং স্টাইল ল্যাঙ্গুয়েজ, সেই দিকটা হচ্ছে CSS এর কাজ। সেটা হচ্ছে ওয়েবসাইটকে ডিজাইন করে। আমরা ওয়েবসাইটের ভিতরে যে ইন্টারফেসগুলো খুঁজে পাই সেই ডিজাইনগুলো কিন্তু আলটিমেটলি CSS এর দ্বারা হয়। সর্বশেষ তাহলে কি জাভাস্ক্রিপ্ট রাখেন। জাভাস্ক্রিপ্ট শেখার আগে আপনি একটু পিছনে আসেন, সিএসএস এর কথা কিন্তু এখনো শেষ হয় নাই। সিএসএস হচ্ছে কাস্টম কোড ধরে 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 আপনি ডিজাইন করবেন, রঙের কালার চেঞ্জ করবেন, আপনার টেক্সটের কালারটাকে বড় করবেন, ছোট করবেন, ফন্টের ওয়েটটাকে হালকা করবেন, পাতলা করবেন। এটা কিন্তু আপনি আস্তে আস্তে করবেন সিএসএস এর মাধ্যমে। বাট সিএসএস আপনাকে কমপ্লিট একটা গাইডলাইন দিয়ে প্যাকেজ দিচ্ছে, সেটার নাম কি? বুটস্ট্র্যাপ। এই বুটস্ট্র্যাপ আপনি মাঝখান দিয়ে শিখে নেবেন। এটা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক বা লাইব্রেরি, সেই লাইব্রেরিতে অনেক কিছু থাকে, সেগুলো জাস্ট আপনি কমান্ড দিবেন, বলবেন তাকে, সে আপনাকে ডিজাইনটা দিয়ে দিবে। এটা হচ্ছে ফ্রেমওয়ার্কের কাজ। তো আপনি সিএসএস শেখার পর ম্যানুয়ালি তখন এই লাইব্রেরিটা যদি শিখে যান, তখন আপনার কাজটা কি একশো থেকে নব্বই পার্সেন্ট ইজি হয়ে যাবে। যদি আপনি HTML, CSS এবং সিএসএস এর একটা ফ্রেমওয়ার্ক, যেটাকে লাইব্রেরি হিসাবে আমরা বুটস্ট্র্যাপ বলি, এই জিনিসটা যদি আপনি শিখে যান তাহলে আপনি জাভাস্ক্রিপ্টের দিকে চলে যাবেন। আলটিমেটলি জাভাস্ক্রিপ্ট হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, বাট জাভাস্ক্রিপ্ট দিয়ে পৃথিবীর সবকিছু হয় না। জাভাস্ক্রিপ্ট হচ্ছে ইউজার ইন্টারফেসের বিহেভিয়ার গুলোকে চেঞ্জ করে। লাইক আপনি আজকে আপনার ওয়েবসাইটে হোক বা ঘড়িতে হোক বা টিভিতে হোক দেখতে পাচ্ছেন কত তারিখ, কালকে সকালে দেখবেন তারিখটা নাই, এটা চেঞ্জ হয়ে গেছে। এই যে চেঞ্জ হইলো, অথবা কোনো একটা ইমেজের উপর আপনি ক্লিক করার পর আমরা অনেক সময় ওয়েবসাইটে দেখি না মুভি ডাউনলোড হওয়ার অপশনগুলো আসে, এই যে সিস্টেমগুলো আসে, এই সিস্টেমগুলোই মূলত কে দেখায়? জাভাস্ক্রিপ্ট। অথবা আরো সহজে যদি বলি, আমরা যদি আমাদের পরীক্ষার ফলাফল কোনো ওয়েবসাইটে গিয়ে দেখতে চাই, সেই ওয়েবসাইটে গিয়ে যদি আমরা আমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ইন্টারে হিট করি, তখন কি আসে? আমাদের একটা কাঙ্ক্ষিত ফলাফল আসে। হয়তো আমার রেজাল্ট ভালো না, সেটা অন্য জিনিস। এই ফলাফল আসার পর আমরা যে রেজাল্টটা পাই, এই রেজাল্টটা আসলে কে দেখাইছে জানেন? না, এই রেজাল্টটা দেখাইছে জাভাস্ক্রিপ্ট। এটা হচ্ছে জাভাস্ক্রিপ্টের কাজ। তো বিশদভাবে এই ভিডিওতে সবগুলো আলোচনা আমি করতে পারবো না, টুকটাক করে সবই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে H T M L, C S S, Bootstrap, JavaScript শিখে ফেললেন। এখন আপনি কি ওয়েব ডিজাইনার হয়ে গেছেন? আগে না, এটার একটা পয়েন্ট আছে। ধরেন আপনি শিখেই ফেলছেন, এখন আপনি অনেক বড় নেতা, আপনার দাপটে আর কেউ থাকতে পারবে না, এইটাও না। আপনি যখন এই কাজগুলো করে ফেললেন, আপনার তো প্রজেক্ট করতে হবে। এখন প্রজেক্টটা কি? প্রজেক্ট হচ্ছে H T M L, C S S, JavaScript এবং বুটস্ট্র্যাপের সংমিশ্রণে আপনি একটা প্রজেক্ট তৈরি করলেন। যেমন আপনি একটা পোর্টফোলিও তৈরি করলেন, আপনি ওয়েবসাইট ডিজাইনার, আপনার বয়স অত, আপনার গ্রামের বাড়ি সেখানে, আপনার একটা ইমেজ রাখলেন মাঝখানে গোল করে। এই যে জিনিসগুলো আপনি করে একটা প্রজেক্ট তৈরি করলেন, পোর্টফোলিও অথবা ব্লগ টাইপের, সেটাকে রিয়েল টাইমে আপনি কাজে লাগান। যদি এইভাবে আপনি দশ বারোটা প্রজেক্ট তৈরি করে ফেলেন, ইনশাল্লাহ পরবর্তীতে আপনি ব্যাকএন্ডের দিকে আগাইতে পারবেন। তো ব্যাকএন্ডের ব্যাপারে আমি অন্য একটা সময় আপনাদের সাথে আলোচনা করব, আজকের ব্যাকএন্ড নিয়ে আলোচনা করব না। জাস্ট আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল যে আমরা ওয়েবসাইট ডিজাইনার হতে চাইলে আমাদের কোন কোন ভাবে রোডম্যাপটা করতে হবে। সর্বশেষ আমি তিনটা কথা বলবো। আপনি প্রতিদিন যদি এক ঘন্টা করে এইচটিএমএল শিখেন, বিশ্বাস করেন এক সপ্তাহে আপনি এইচটিএমএল কভার করে ফেলবেন। আপনি যদি আরো এক সপ্তাহ সিএসএস এর পিছনে সময় দেন, তাহলে চোদ্দ দিনে আপনি এইচটিএমএল সিএসএস কভার করে ফেলবেন, যদি আপনার মাথায় গোবর ভর্তি না থাকে। তারপরে আপনি সময় নিয়ে একটু ফাঁকে যাকে বুটস্ট্র্যাপ শিখে ফেলেন। বুটস্ট্র্যাপের পরে মোটামুটি এক মাস সময় দেন জাভাস্ক্রিপ্টের পিছনে, কারণ জাভাস্ক্রিপ্ট মোটামুটি একটু জটিল ল্যাঙ্গুয়েজ, যদি বুঝে যান তাহলে সবচেয়ে মজার এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে জাভাস্ক্রিপ্ট। তো এগুলো সংমিশ্রণ যখন আপনি দুই আড়াই মাস বা তিন মাসে শিখে ফেলবেন, I hope আপনাদের ভালো কিছু হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।